নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই শীতেও কিভাবে নিজের পাকে নরম, কোমল, সফট ও সুন্দর রাখতে পারবে। বন্ধুরা, এই শীতের সময় সব থেকে বড় সমস্যা হচ্ছে পা ফাটা। কিন্তু আমার পা কিন্তু একদমই ফাটে না, আর ফাটলেও আমি নিমিষের মধ্যেই ঠিক করে ফেলি। কি করে আমি আমার পা ফাটাকে ঠিক করে ফেলি, চলো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এই শীতে কিন্তু প্রত্যেকেরই কম বেশি পা ফেটে যায়, কিন্তু যাদের অতিরিক্ত হয়ে যায় তাদের কিন্তু খুবই বাজে লাগে। আর এই পা ফাটলে কিন্তু পায়ে প্রচণ্ড ব্যথাও হয় আর দেখতে কিন্তু বাজে লাগে। তো বন্ধুরা, যাদের এই শীতের সময় পা ফাটে তারা অবশ্যই এই রেমেডিটা অ্যাপ্লাই করে দেখো, অবশ্যই করে তোমরা ভালো ফলাফল পাবে একদিনেই। বন্ধুরা দেখো, কম বেশি সববারই কিন্তু পা ফাটে। যাদের কম থাকা অবস্থায় এই রেমেডিটা ইউজ করবে তাদের পা কিন্তু আর বেশি ফাটবে না। বেশি ফেটে গেলে তখন অল্প সময় লাগতে পারে। তো বন্ধুরা, আজকে যে রেমেডিটা শেয়ার করবো সেই রেমেডিটা যদি তোমরা একদিন ব্যবহার করো, দেখবে তোমাদের পা একদম নরম, কোমল, সফট ও সুন্দর হয়ে যাবে, আর পাটা কিন্তু অনেকটা পরিষ্কারও হয়ে যাবে। তোমরা অ্যাপ্লাই করে দেখো। আমি এই পদ্ধতিতে আমার পাকে একদম নরম, কোমল, সফট ও সুন্দর রাখি সব সময়। শীত হোক বা গরম, প্রত্যেকটা সিজনেই আমার পাটা কিন্তু নরম থাকে। তো কি করে করি চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, পেঁয়াজ আমাদের ঘরে প্রত্যেকেরই থেকে থাকে। বন্ধুরা, পেঁয়াজ আমাদের ঘরে তো থাকেই, আর এই পেঁয়াজ দিয়ে আজকে রেমেডিটা তৈরি করব। বন্ধুরা, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছ, এই পেঁয়াজের মধ্যে কিন্তু সালফার থাকে। এছাড়াও এমন অনেক উপাদান থাকে যেগুলো আমার পা আমাদের পা ফাটাকে রোধ করতে সহায়তা করে। এই যে যখন আমরা পেঁয়াজ কাটি তখন আমাদের চোখ দিয়ে জল এসে যায়, কেননা এর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো আমাদের চোখ দিয়ে জল এসে যায়। তো সেই জন্য এই পেঁয়াজের মধ্যে এমন অনেক উপাদান রয়েছে যেগুলো আমাদের পা ফাটাকে খুব তাড়াতাড়ি রিমুভ করতে বা ঠিক করতে সহায়তা করে। তো বন্ধুরা, আমাদের কিছুই করতে হবে না, দু একটা জিনিস লাগবে, ঘরে থাকাই তোমরা নিয়ে নিতে পারো। তো সববার প্রথমে যে কাজটা করছি সেটা হচ্ছে একটা পেঁয়াজ কেটে ধুয়ে পরিষ্কার করে আমরা গ্রেট করে নেব। তো দেখো, পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি, তোমরা এই অবস্থায়ও নিতে পারো। তো আমি রস করে নেব, রসটা লাগাতে খুব সুবিধে হয়। তো সেক্ষেত্রে এই যে রসটা বের করে নিচ্ছি, এক থেকে দু চামচ রস হলেই হয়ে যাবে, কেননা এটা যখন ইউজ করবে তখনই বানাতে হবে, এটা রেখে দেওয়া যাবে না, যেহেতু কাঁচা পেঁয়াজ নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে যখন বানাবে, যেদিন বানাবে সেদিন লাগাবে। তো এর মধ্যে আমাদের লাগবে পাতি লেবু। বন্ধুরা, পাতি লেবুর রস এর মধ্যে আমাদের লাগবে। তো আমি বেশি নেব না, এখানে এক টুকরো লেবুর রস নিয়ে নেব, মোটামুটি এক থেকে দেড় চামচ রস আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, লেবুর মধ্যেও কিন্তু ভিটামিন সি রয়েছে, আর এই ভিটামিন সি আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো ভিটামিন সি রয়েছে, প্রাকৃতিক ব্লিচিং হিসাবে কাজ করবে। লেবু, লেবুর রস দিয়ে দেওয়ার পর আমরা যেটা দেবো সেটা হচ্ছে ভ্যাজলিন। বন্ধুরা, হাফ চামচ ভ্যাজলিন নিয়ে নিচ্ছি। ভ্যাজলিনটা কিন্তু এই লেবুর রস আর পেঁয়াজের রসের সঙ্গে ভালো করে মিশবে না, কিন্তু আমি পরে যেটা দেবো তারপরে কিন্তু এটা মিশে যাবে। এখন যে জিনিসটা দিচ্ছি তাতে করে আমাদের এটা ক্রিমের মতো হবে। তো বন্ধুরা, এর মধ্যে তোমরা যে কোনো একটা কিছু নিতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। বন্ধুরা, তোমাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, তোমরা ময়দা নিয়ে নিতে পারো বা বেসন নিয়ে নিতে পারো বন্ধুরা, বা চাল গুঁড়োও নিয়ে নিতে পারো। আর এর মধ্যে আমি দেবো সামান্য পরিমাণের একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের পায়ের কাটা ফাটা দূর করতে, হলুদের মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টিস রয়েছে, আমাদের পা ফাটাকে দ্রুত সারাতে সহায়তা করে। এখন দেখো আমরা রেমেডিটা বানিয়ে তো নিয়েছি, কিভাবে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার আগে যে কাজটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে আমাদের পাকে ক্লিন করতে হবে। বন্ধুরা, তোমরা স্নানের সময় পাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারো। এছাড়াও যদি মনে করো যে স্নানের সময় করবে না, তাহলে রাতে এই কাজটা করতে পারো। বন্ধুরা দেখো এখানে গরম ঠান্ডা জল মিশিয়ে নিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণে আমাদের পাটাকে নরম করবে। আর এক পাতা শ্যাম্পু দিয়েছি। আর অর্ধেকটা লেবুর রস আমি দেবো। যে লেবুটা আমি প্রথমে ইউজ করেছি সেই লেবুটাই আমি এখন ইউজ করছি। তো সেই লেবুর রসটাকে আমি বের করে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে তিনটে উপাদান আমরা এর মধ্যে দিলাম, এখন আমরা জলটাকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি আর জিনিসগুলো মিশিয়ে নিলাম। এখন যে কাজটা করতে হবে, আমাদের পাটাকে এই জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। বন্ধুরা, রাতে যখন তোমরা টিভি দেখো, মোবাইল দেখো, বসে অবসর টাইমে গল্প করো, ঠিক তখনই পাটাকে এভাবে ডুবিয়ে রেখে দেবে। পাটা অনেকটা নরম হবে, সফট হবে, এছাড়াও অনেকটা রিল্যাক্সিং লাগবে। তো এখন যেটা করবে, যখন দেখবে জলটা হালকা কুসুম ঠান্ডা হয়ে গেছে, তখন যেটা করবে, লেবুর খোসাটা দিয়ে পাটাকে ভালো করে কষলে নেবে। তো এই লেবুর খোসা দিয়ে ঘষলে যেটা হবে, পায়ের মধ্যে যদি ট্যান থাকে সেই ট্যানগুলো উঠে যাবে। এছাড়াও তোমাদের কাছে যদি পিউমিক স্টোন থাকে নাইবা পা ঘষনি থাকে, যেটা রয়েছে সেটা দিয়েই পায়ের গোড়ালিটা ঘষে নেবে। যদি না থাকে ব্রাশ, তাহলে টুথব্রাশ দিয়ে অবশ্যই করে ঘষে নেবে, নাইবা লোফা দিয়ে ঘষে নেবে। তো ঘষে নেওয়ার ফলে যেটা হবে, পায়ের যে মরা চামড়াগুলো উঠে থাকে সেই চামড়াগুলো ইজিলি রিমুভ হয়ে যাবে। এতে করে আমাদের পায়ের যে ওপরের যে চামড়াটা সেটা উঠে যাবে। আর আমরা যখন এরপর রেমেডি ইউজ করব তখন আমাদের পায়ে সুন্দরভাবে সেটা কাজ করবে। নোংরা পায়ে অবশ্যই রেমেডিটা কাজ করবে না, সেই জন্য পাটাকে ভালো করে এইভাবে পরিষ্কার করে নেবে। এই প্রসেস যদি তোমরা করো, রাতেও করতে পারো ঘরে, আর যদি না করতে চাও তাহলে দুপুরবেলা স্নানের সময় পাটা ভালো করে ঘষে নেবে। এখন পাটা আমি মুছে নিয়েছি, দেখো একটুকু নোংরা নেই কোথাও, আর পাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এখন যে কাজটা করবে, রেমেডিটা ইউজ করতে হবে। বন্ধুরা, রেমেডিটা কিন্তু আমি কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য যেটা হয়েছে শক্ত টাইপের হয়ে গেছে, এটা লাগানোর সঙ্গে সঙ্গে ক্রিমের মতো লেগে যাবে, আর এটা কিন্তু কোনো কিছুর সঙ্গে লাগবে না, একদম শক্ত হয়ে গেছে। তোমরা ভাবতে পারো যে আমরা বিছানায় থাকলে হয়তো কিছুর সঙ্গে লেগে যাবে, তো সেই জন্য আমি একটা তোমাদেরকে প্রসেস বলে দেব। তো তোমরা এটা যখন করবে তখন তোমরা একটা কাগজ বা পেপার পেতে তার উপর পাটাকে রেখে দেবে, তাহলে তোমাদের ঘরও নোংরা হবে না আর কিছুর সঙ্গে কাপড়ের সঙ্গে লাগবেও না, যদি তোমরা চাও। আর যদি না চাও তাহলে আর একটা পদ্ধতি আমি বলছি। প্রথমে আমি লাগিয়ে নিচ্ছি, তোমাদের যেখানে যেখানে ফাটা রয়েছে সেই জায়গাটায় লাগাবে। যদি চাও পুরো পাতেও লাগাতে পারো, কেননা এটা পা পুরো পার স্কিনটাই ভালো করবে। তো দেখো এরকম ধরনের মোজা যদি থাকে নাই বা এরকম ধরনের ইলাস্টিক লুজ যে ফেলনা মোজাগুলো, সেই মোজাগুলো নিয়ে নেবে। বন্ধুরা ফেলনা মোজাগুলো আমরা কি করি, ইলাস্টিক লুজ হয়ে গেলে ফেলে দেই। তো দেখো আমি সেরকমই একটা ফেলনা মুজো মোজা নিয়ে নিয়েছি, সেই মোজাটা দিয়ে পাটাকে ঢেকে রাখবো। বন্ধুরা এইভাবে ঢেকে তোমরা পুরো রাত্রিও রেখে দিতে পারো, তবে যদি না চাও তবে নাও রাখতে পারো। তবে এইভাবে যদি পুরো রাত্রি রাখো, তোমাদের পা যদি বেশি ফাটা হয় তাহলে অবশ্যই পুরো রাত্রি রাখবে, আর যদি কম ফাটা হয় তাহলে এইভাবে মোটামুটি আধ ঘন্টা বা এক ঘন্টা পরে এই মোজাটা খুলে ফেলবে। তো দেখো মোজাটা ধুয়ে দিলেই উঠে যাবে। এখন দেখো পাটাকে ভালো করে একটা টাওয়াল দিয়ে বা মোজাটা দিয়ে আমি মুছে নিচ্ছি। পাটাকে ভালো করে মুছে নেবে, একদমই কিন্তু পায়ের মধ্যে কিচ্ছু লেগে থাকবে না। তোমরা যদি এরপর মনে করো বিছানায় চলে যাবে তাও যেতে পারবে, পুরো রাত্রি কিন্তু এইভাবে আর পা ধোবে না, পুরো রাত্রি এইভাবে রেখে দেবে। সকালবেলা উঠে তোমরা পাটা দেখে জাস্ট অবাক হয়ে যাবে। আর যদি বেশি ফাটা থাকে অবশ্যই মোজা পরে শুয়ে পড়বে, কিচ্ছু লাগবে না, তেল তেলেও লাগবে না, তোমরা এইভাবে শুয়ে পড়তে পারো। পরের দিন সকালবেলা দেখো আমি স্নান করে বা পাটা ধুয়ে তোমাদেরকে পাটাকে দেখিয়ে দিচ্ছি। তো পাটা দেখে তোমরা কি ভাবছো যে আমার পাটা কতটা নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এর মধ্যে এবার তোমরা বেশি ফাটা হলে নারকেল তেল দিয়ে দেবে, নাইবা ভ্যাজলিন দিয়ে দেবে। আমি লোশন দিচ্ছি। তো বন্ধুরা তোমরা লোশনও দিতে পারো যদি কম ফাটা থাকে। যদি বেশি ফাটা থাকে লোশনে কাজ হবে না, অবশ্যই করে নারকেল তেল বা ভ্যাজলিন ইউজ করবে। তো দেখো আমি লোশন দিয়ে দিয়েছি। এখন তোমাদেরকে পাটা ফাইনালি দেখাচ্ছি। আমার পাটা একটু একটু ফাটা ছিল কিন্তু খুব ফাটে না, কেননা ফাটে না এই জন্যই আমি রেমেডিগুলো মাঝে মাঝেই মাঝে মাঝেই করে থাকি। তো এই রেমেডিটা অবশ্যই সপ্তাহে দুদিন করতে হবে, আর যাদের বেশি ফাটা আছে তারা তিন দিনও করতে পারো, যাদের কম ফাটা তারা একদিন করবে। তো দেখো আমি এইবার পাটাকে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম কোমল সফট ও সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠিক তোমাদেরও যদি মনে হয় যে এইভাবে করবে তোমাদের পাও সুন্দর হয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।